কলির বেহায়াপনা দিন দিন বেড়েই যাচ্ছিল, তাই হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয়। অন্তিক ভেবেছিল বিয়ের পর কলি ঠিক হয়ে যাবে, কিন্তু তার ভাবনা ভুল প্রমাণিত হয় আজকের কলির কাজে। সে মিষ্টির মতো গর্জে ওঠে।
কথা বলছিস না কেন? তোর এখানে কি কলি?
কলি আবার মুখ খোলে, অন্তিকের দিকে তাকিয়ে বলে।
আমার তোমাকে চাই অন্তিক ভাই, তুমি আমাকে বিয়ে করে নাও না।
অন্তিকের চোখ লালচে রূপ ধারণ করেছে। সে কলির গালে থাপ্পড় বসিয়ে বলতে শুরু করে।
তোর মাথা ঠিক আছে? ভাই বোন নামক সুন্দর সম্পর্ককে তোর জন্য নষ্ট করেছি তা জানিস? আমি একা ছিলাম, তোকে আর পিয়াস ভাইয়াকে ভাই বোন ভাবতাম, কিন্তু তুই এই সম্পর্কটা নষ্ট করেছিস। বুঝদার হয়ে অবুঝের মতো কাজ করছিস। তোর মাথায় আমাকে পাওয়ার লোভ। আমি কি কোনো পণ্য? পৃথিবীতে আমি ছাড়া আর কোনো ছেলে নেই? আমাকে ভাই ভাবলে কি এমন হতো? তোকে আপন বোনের মতো আদর করেছি সর্বদাই। এখনো সময় আছে কলি, ভালো হয়ে যা। পূর্বে যা করেছিস তা সংশোধন করে সঠিক পথে ফিরে আয়। ভাই বোন নামক সুন্দর সম্পর্ককে হাসি মজা খেলায় রূপান্তর করিস না।
কলি কি বুঝেছে জানা না গেলেও মিষ্টির রাগ এই মুহূর্তে পানি হয়ে গেছে। সে ভাবছে মানুষটা এত সুন্দর করে বোঝাতে পারে। কলি অন্তিকের দিকে ক্রন্দনরত অবস্থায় তাকিয়ে দৌড়ে ঘর থেকে বের হতে নিয়েই মিষ্টিকে দেখে থেমে যায়। মুখশ্রী তার রক্তিম চোখ জোড়ায় কঠোরতার ভরপুর। মিষ্টির উদ্দেশ্যে বলে।
এই কলি তোকে কখনোই অন্তিকের হতে দিবে না।
কলি চলে যেতে মিষ্টি অন্তিকের দিকে এগিয়ে আসে। হাতের গ্লাস টেবিলের উপর রেখে বলে, কয়লা যেমন হাজারবার ধুয়ে মুছলেও পরিষ্কার হয় না, তেমনি তোমার বোন ও চাচি কখনো ভালো হবে না অন্তু। অন্তিক ভাবনায় পড়ে। তার মা চলে যাওয়ার পর থেকে কাউকে পাশে পায়নি। চাচি সর্বক্ষণ ভয় ও হুমকির মধ্যে রাখত। সেও চাচিকে মানত বলেই নীরবে সব সহ্য করত। কিন্তু কেন সব সহ্য করত? তার পাশে কেউ ছিল না বলে। একাকিত্ব তাকে অন্ধকার কালকুঠুরিতে আবদ্ধ করে রেখে তার মনকেও ভয়ের মধ্যে রেখে দিয়েছে। মিষ্টি অন্তিকের মনের অবস্থা বুঝতে পেরে পাশে এসে দাঁড়ায়। অন্তিকের কাঁধে হাত রেখে বলে, ভয়কে জয় করতে শিখো অন্তু। আপনজনের মাঝে শত্রুকে প্রশ্রয় দিও না। তুমি দুর্বল হলে অপর পক্ষ সারা জীবন তোমাকে ডুবাতে থাকবে। এক সময় তুমিও তলিয়ে যাবে। অন্তিক মিষ্টিকে জড়িয়ে ধরে। মিষ্টির কপালে ঠোঁট ছুঁয়ে বলে।
তুমি কেন আরো আগে আমার জীবনে আসলে না মিষ্টু?
লায়লা বেগম রাগে গড়গড় করছেন, তার কারণ কলি। সকাল থেকে মেয়েটা বিনা কারণে উল্টাপাল্টা কাজ করছে। যেই মেয়ে কখনো কাপড় ভাঁজ করা তো দূরের কথা, ধরেও দেখে না, সে আজ নিজের কাপড়ের সাথে সাথে লায়লা বেগমের কাপড়ও ভিজিয়েছে। জিজ্ঞেস করলেই বলছে মায়ের কাজ করলে কি ক্ষতি হয়। লায়লা বেগমের বুঝে আসছে না তিনার অকার্যকারী মেয়ে কিভাবে কর্মঠ হয়ে গেল। নির্বোধ মেয়েটাকে এনেছে সে মিষ্টিকে তাড়ানোর জন্য, কিন্তু তার মেয়ে কিনা পাগলামি করছে। মিষ্টি এই পথেই যাচ্ছিল। মা মেয়ের অবস্থা দেখে পেট চেপে হাসতে শুরু করে। কাছে এসে শুধায়, কাজ করলে হাত পা শরীরের সাথে মনও পরিষ্কার হয়ে যায়। চাচি আপনিও হাত লাগান। কলি বাঁশের ফলির কষ্ট হচ্ছে তো। লায়লা বেগম রাগে ঝাড়ি দেয় মিষ্টিকে।
অসভ্য মেয়ে, যাও এখান থেকে।
মিষ্টি হাসতে হাসতে চলে যেতে নিতেই পেছন থেকে কিছু পড়ে যাওয়ার আওয়াজ শুনতে পায়। মিষ্টি পেছনে ফিরে তাকাতেই দেখতে পায় লায়লা বেগমকে বাথরুমে পড়ে আছে। কলি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, অপরাধবোধ মুখশ্রীতে ছেয়ে আছে তার। মিষ্টি দৌড়ে গিয়ে লায়লা বেগমকে ধরে। কলির মায়ের দিকে তাকালে মায়ের শয়তানি হাসি নজরে আসে। কলিও মায়ের হাসির তালে হেসে গগনবিদারী চিৎকার করে ওঠে।
ও আল্লাহ গো, কে কোথায় আছো? নতুন ভাবি মাকে মেরে ফেলেছে গো।
কায়েস ও পিয়াস বাড়িতেই ছিল। কলি চিৎকার শুনে এসে দেখতে পায় মিষ্টির কোলে লায়লা বেগম শায়িত অবস্থায় পড়ে আছে। পিয়াস ও কায়েসকে দেখে গলার স্বর আরো বাড়িয়ে আহাজারি করতে থাকে।
দেখো চাচা, দেখো ভাইয়া, মা নতুন ভাবিকে বলেছিল শুধু আমার সাথে কাপড়গুলো রোদে দিতে। ভাবি কাজ করতে না চাইলে সুন্দর করেই বলতো, তা না করে মাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিছে। ও আমার কি হবে গো মা, ও মা চোখ খোলো মা।
কলির আহাজারি শুনে মিষ্টি ভ্রুযুগল কুঁচকে কলির দিকে তাকায়। তার চেহারায় ভয় চিন্তা কিছুই নেই। অপরাধীরা অপরাধ করলে মুখশ্রী দেখে ধরা পড়ে যায়, মিষ্টি মুখশ্রী দর্শন করলে অপরাধের কোনো আলামত পাওয়া যাবে না। পিয়াস মাকে ধরে ঘরে নিয়ে আসে। বিছানায় শুয়ে দিয়ে জ্ঞান ফেরাতে চেষ্টা করতে থাকে। তখন কলি আবারও বলতে শুরু করে।
ভাবিকে মা কত আদর করতো, আর ভাবি কি করলো? মাকে মেরে ফেলতে চাইলো। ও ভাবি, তোমার মনটা কি একটুও পোড়ায়নি?
কলির কথার প্রত্যুত্তরে মিষ্টি শান্ত স্বরে বলে, অপরাধীরা অপরাধ করে সবসময় অন্যের উপরই দোষ চাপিয়ে দেয়। চাচির মতো পালোয়ান মহিলাকে আমার মতো শুটকি কি ধাক্কা দিতে পারবে? মিষ্টির কথা হাস্যকর শোনা গেলেও ভুল বলেনি। কায়েস নিজেও জানে মিষ্টি এরূপ কাজ কখনোই করতে পারে না। লায়লা বেগমের স্বভাব সম্পর্কে অবগত আছে তার। নিজের স্বার্থ হাসিল করার জন্য কতটা নিচে নামতে পারে তাও জানা আছে। কলির আহাজারি থামছেই না। একসময় পিয়াস জোরে ধমক দেয় কলিকে।
তোর মরা কান্না বন্ধ করবি কলি? মায়ের কিছু হয়নি, ভয়ে অজ্ঞান হয়েছে মাত্র। আমি ফার্মেসি নুরুলকে ডেকে নিয়ে আসি।
পিয়াস চলে যেতেই কলি তেড়ে মেরে আসে মিষ্টির দিকে। মিষ্টির হাত ধরে জমিনে ফেলে দেয় সে। কিরমির করে বলতে শুরু করে।
আমার অন্তিককে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, তোর জীবন আমি নরক করেই ছাড়বো।
মিষ্টির রাগ হয়, শরীর কাঁপুনির মতো রাগ। কায়েস তখন সামনেই ছিল। শ্বশুর বাবাকে উপেক্ষা করে মিষ্টি উঠে কলির হাত মুচড়ে ধরে বলে, মিথ্যা অভিযোগ এই মিষ্টি পছন্দ করে না। দোষ আমার হলে অবশ্যই স্বীকার করব, ক্ষতিপূরণও দিব। আমার বিরুদ্ধে মিথ্যাচার ছড়ালে তোমাকে শেষ করে দিব কলি বাঁশের ফলি। কলিকে ফেলে মিষ্টি হনহনিয়ে বাড়ির বাইরে চলে আসে। অন্তিক অফিসে সকালেই গেছে। এই মুহূর্তে ফোন করা ঠিক মনে হয় না তার কাছে। সে মোল্লা বাড়ির পেছনের জামরুল গাছের আড়ালে গিয়ে কান্না সংবরণ করার বৃথা চেষ্টা করে।
আমরা মেয়েরা সাধারণত কোমল হৃদয়ের হয়ে থাকি। যতই লোকজনের সামনে নিজেকে সাহসী অথবা শক্ত করতে চেষ্টা করি না কেন, দিন শেষে আমাদের কোমল প্রাণ নরম হয়ে গলেই যায়। পুরো পৃথিবীর সামনে সাহসী সাজলেও আড়ালে নিজেকে একাই মনে হয়। মিষ্টির ক্ষেত্রেও তাই। গোটা একটা পরিবারের সামনে সে সাহসী নারী, কিন্তু অন্তরস্থ তো তার কোমল নমনীয়। সেও চায় একটু আদর, একটু সোহাগের, কেউ তাকে মা বলে ডাকুক, কেউ তার মাথায় হাত রাখুক। বাবা মা ছাড়া একাকী সে নিজেরও অন্তিকের জন্য লড়াই করেই যাচ্ছে দিনের পর দিন। আজকের ঘটনায় মিষ্টির মনকে অভ্যন্তরীণ দিক দিয়ে দুর্বল করে তুলেছে। এই মুহূর্তে তার একজন আপনজন প্রয়োজন, যার বুকে মাথা গুঁজলে সে শান্তি পাবে। সময় তার যায় পার হতে থাকে। কতটা সময় মিষ্টি সেভাবে ছিল জানা নেই। পিঠে কারো হাতের স্পর্শ পেয়ে চেতনা ফিরে আসে। বিপরীত মানুষটাকে কলি মনে করে আঘাত করতে গেলে অন্তিকের মুখশ্রী দেখতে পায় সে। সময় বিনষ্ট না করে মিষ্টি অন্তিকের বুকে ঝাঁপিয়ে পড়ে। মনের মতো দুঃখ যাতনায় বুকে মাথা রেখেই মূর্ছে নেয় সে। অন্তিক মিষ্টির কান্নার আওয়াজ পেয়ে বিচলিত হয়ে যায়। মিষ্টির পিঠে হাত বুলিয়ে শান্ত করতে চেষ্টা করে, মিষ্টি শান্ত হয় না। অজ্ঞতা অন্তিক মিষ্টিকে পাঁজর কোলা করে তুলে এক জায়গায় গিয়ে বসে। অন্তিকের বুকের সাথে মিষ্টি তখনও লেপ্টে। পরপর মিষ্টির মাথায় ঠোঁট ছুঁয়ে যাচ্ছে। মিষ্টি কিছু সময় পর শান্ত হয়। অন্তিকের কাছ থেকে দূরে সন্তর্পণ নিতে বাধা প্রদান করে সে। মিষ্টির মাথায় হাত বুলিয়ে ভরাট কণ্ঠস্বরে বলে,
আজ যা যা হয়েছে সব আমাকে জানাও, একটা কথাও গোপন করবে না বলে দিলাম।
অন্তিকের এরূপ আচরণের সাথে মিষ্টি পূর্ব পরিচিত। সে পুরো ঘটনা জানায়। অন্তিক তখন রাগে কাঁপছে। যেই কাজ তার করার কথা ছিল তা মিষ্টি করছে এবং কষ্টও পাচ্ছে। চোখ বন্ধ করে সে রাগ সংবরণের চেষ্টা করে। মিষ্টির কপালে চুমু এঁকে বলে,
আমার জীবনের একটি বিশেষ সত্যি চাচি জানে বলে এতদিন চুপ ছিলাম, অন্যায় না করেও নত হতাম। আজ মনে হচ্ছে এসব করে চাচিকে সুযোগ করে দিয়েছিলাম এতদিন। আর না, তোমার সাথে করা প্রতিটা অন্যায় চাচি এবং কলিকে শাস্তি পেতে হবে।
মিষ্টি হতবিহম্বল দুর্বল দৃষ্টিতে অন্তিককে পর্যবেক্ষণ করে। সে মনে মনে ভাবে, মানুষটা কি তার সেই ভোলা ভালা গাধা স্বামী যাকে ভালোবেসে সে বিয়ে করেছে? একদিনে এতটা পরিবর্তন হলো কিভাবে? মোল্লাবাড়িতে বিচার বসেছে। নাজিমুদ্দিন গম্ভীর মুখে বসার ঘরে বসে আছেন। দুই পাশে তার দুই ছেলে ফিরোজ ও কায়েস। ফিরোজের কপাল কুঁচকে আছে, যেন জরুরি কোনো কাজ থেকে তাকে তুলে নিয়ে আসা হয়েছে। কায়েস নির্বিকার, সমস্ত ঘটনা তার সামনেই ঘটেছে। এমনকি সে পূর্ব থেকে অবগত যে লায়লা বেগম নিজের দোষ ঢাকতে এবারও কোনো অসহায়ের উপর দোষ চাপিয়ে দিবে। মিষ্টিকে দেখে বোঝা যাচ্ছে সে খুব কান্না করেছে। পিয়াস বিরক্তিকর দৃষ্টিতে মাকে দেখছে। সেও জানে আজকের দুর্ঘটনার কারণ। অভ্যন্তরীণ দিক দিয়ে মোল্লাবাড়ির প্রতিটা সদস্যের সম্পর্কে সকলে অবগত, কিন্তু কেউ প্রকাশ করে না। নাজিমুদ্দিন গম্ভীর স্বরে বলতে শুরু করেন।
নাতবউয়ের উপর কী অভিযোগ, বউমা? কী করছে সে? তোমার মুখ থেকেই প্রথম শুনি।
লায়লা বেগম এই সময়টারই অপেক্ষা করছিলেন। তিনি তিনার অভিযোগ ব্যক্ত করতে শুরু করেন।
আমি খারাপ আব্বা, খুব খারাপ। অন্তিক আমার পেটের সন্তান না হলেও তাকে ছেলে ভাবিত, বৌমাকেও আপন ভাবতাম।
আব্বা, আমার আপন ভাবাটা বৌমা সহ্য করতে পারেনি। বউ হয়েছে, সংসার তার, তারই তো সব দেখে শুনে গোছগাছ করে রাখতে হবে। তাই বলেছিলাম ধোয়া কাপড়গুলো কলির সাথে রোদে শুকিয়ে দিয়ে আসতে, কিন্তু বৌমা কি করলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল, তুই কাজ কর বুড়ি। আব্বা, আপনিই বলেন, আমি খারাপ কিছু বলেছিলাম?
নাজিমুদ্দিন নিরুত্তর। মিষ্টির দিকে তাকিয়ে বলেন।
তুমি কী বলবে নাতবউ?
মিষ্টি দুর্বল হেসে বলে, সত্য বললে কি বিশ্বাস করবেন দাদা? কেননা এখানে সত্যের চেয়ে মিথ্যার পাল্লা ভারী। সত্য বললেও মিথ্যার জয় হবে, যা পূর্ব থেকেই হয়ে এসেছে। কিছুক্ষণের জন্য নাজিমুদ্দিন ও অন্তিক ব্যতীত মোল্লাবাড়ির সকলের চোখ চড়ক গাছ হয়ে যায়। সবচেয়ে বেশি অবাক হয় লায়লা বেগম। সে ভীতু চোখে স্বামীর দিকে তাকায়। ফিরোজ তখন রাগান্বিত দৃষ্টিতে স্ত্রীকে দেখছে। লায়লা বেগম তুতলিয়ে ধমক দেন মিষ্টিকে।
মাথা ঠিক আছে? আমরা মিথ্যে বলবো কিসের ফায়দাই? তুমি তো ধাক্কা দিয়ে ফেলে দিলে।
লায়লা বেগম কিছু দূরেই দাঁড়িয়েছিলেন। মিষ্টির কি হলো জানে না। লায়লা বেগমের কাছে এসে বলল, চাচি হাতটা এগিয়ে দিন তো। লায়লা বেগম সকলের দিকে নজর ঘুরিয়ে ইতস্তত করে হাত বাড়িয়ে দেয়। মিষ্টির মুখে হাসি ফিরে আসে। সে এবার দুষ্টু স্বরে বলে, আপনার হাতটা তো খুব শক্ত চাচি। এরপর কলির দিকে ফিরে তার উদ্দেশ্যে বলে, এই কলি বাঁশের ফলি, এদিকে আসো। চাচির শরীর কেমন যেন কাঁপছে, ধরো তো। বোকা কলি তাই করলো। লায়লা বেগমের পিছনে এসে দাঁড়িয়ে তাকে ধরলো। মিষ্টি এবার লায়লা বেগমকে ধাক্কা দেওয়ার বৃথা চেষ্টা করে। লায়লা বেগম জায়গায় পড়ে যাওয়া তো দূরের কথা, এক বিন্দু পরিমাণ নড়েননি। মিষ্টি মুখে হাত চেপে হেসে বলে, আমি প্র্যাকটিক্যালি দেখালাম দাদা, এবার বুঝে নিন। নাজিমুদ্দিন সহ সকলেই লায়লা বেগম ও কলির দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকায়। লায়লা বেগম বুঝতে পেরে বলতে শুরু করে,
এখানে পানি কোথায়? বাথরুমে পানি সাবান ছিল বলে অল্প ধাক্কাতেই পড়ে গেছি। এই মেয়ে আপনাদের মিথ্যে গোল খাওয়াচ্ছে।
কিন্তু তুমিই তো বললে মা যে মিষ্টিকে কাপড় রোদে শুকিয়ে আনতে পাঠানোর জন্য বলেছিলে। তোমার কথা অনুযায়ী বাথরুমের কাপড় ততক্ষণে ধোয়া শেষ। আর আমরা সাধারণত কাপড় ধোয়া হলে সাথে সাথে বাথরুমেও পানি ঢেলে দেই।
পিয়াসের যুক্তির উপরে লায়লা বেগম আর কথা বলতে পারেনি। ছেলের দিকে কটমট দৃষ্টি নিক্ষেপ করে মনে মনে বলে।
এ কেমন ছেলে পেটে ধরেছিলাম আমি, যে কিনা আমারই বিরুদ্ধে শত্রুতা করে বেড়াচ্ছে।
মিষ্টির হাসি আরো দীর্ঘ হয়। সে কটাক্ষ করে বলে, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা যায় না, কিন্তু কোনো জাগ্রত ব্যক্তিকে জাগ্রত করা কারো পক্ষে সম্ভব হয় না। আপনার থেকে দুর্বল কেউ আপনাকে ধাক্কা দিয়ে বড়জোর জায়গা থেকে নাড়াতে পারবে, কিন্তু আপনাকে ফেলে দিতে পারবে না, যদি আপনি ইচ্ছাকৃতভাবে না পড়েন। এতক্ষণ অন্তিক চুপ ছিল। মিষ্টির বুদ্ধিমত্তা দেখে মুগ্ধ সে। তার স্ত্রী নিজেকে নির্দোষ সাব্যস্ত করেছে তার বুদ্ধিতে। অন্তিক মুখ খোলে। সে লায়লা বেগমের উদ্দেশ্যে বলে,
এই বাড়ি তোমার স্বামীর সাথে আমার বাবারও। তোমার যেমন এই বাড়িতে বউয়ের অধিকার দেওয়া হয়েছে, আমার স্ত্রীও তেমন অধিকার প্রাপ্য। এ বাড়ি থেকে রুনা চলে গেছে, কিন্তু মিষ্টি যাবে না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এ বাড়িতেই বউ হয়েই থাকবে। আজই শেষবারের মতো বলে দিলাম, আমার এবং আমার স্ত্রীর উপরে তোমার নজর যেন না পড়ে, নয়তো আমার ক্ষমতা দেখিয়ে দিব।
অন্তিক কথা বলে থামেনি, মিষ্টির হাত ধরে বসার ঘর থেকে বের হয়ে যায়। পিয়াস মায়ের দিকে ফিরে থুতু ফেলে বলে,
তোমাকে মা ডাকতেও আমার খারাপ লাগছে, তোমার জন্যই আমি বাড়ি ফিরে আসি না।
পিয়াসও প্রস্থান নেয়। নাজিমুদ্দিন ফিরোজের উদ্দেশ্যে বলে ওঠেন।
তোমার বউকে সাবধান করে দাও, রুনার সাথে সেই অন্যায় হইছে, অন্যায় নাতবউয়ের সাথে হতে দিব না।
নাজিমুদ্দিন প্রস্থান নিতেই ফিরোজ উঠে দাঁড়ায়। স্বামীকে এগিয়ে আসতে দেখে লায়লা বেগম ভীত পায়ে পিছিয়ে যেতে থাকে। তার সাথে কলিও ভয়ে মায়ের আড়ালে গিয়ে পেছাতে থাকে। ফিরোজের চক্ষুদ্বয় লালচে হয়ে আসে। নিজের সমস্ত শক্তি দিয়ে লায়লা বেগমের গালে থাপ্পড় দিয়ে বসে। এরপর লায়লা বেগমের হাত ধরে টেনে হিচড়ে নিজের ঘরের দিকে আগাতে থাকে। কলি বারবার বাবার হাতে পায়ে ধরছে যেন এই যাত্রায় মাকে ছেড়ে দেওয়া হয়। ফিরোজ কলিকে লাথি দিয়ে ফেলে ঘরের দরজা বন্ধ করে দেয়। কলি বার কয়েকবার দরজায় করাঘাত করে মা মা বলে চিৎকার করে, কিন্তু লাভ হয় না। ঘরের ভেতর থেকে লায়লা বেগমের আর্তচিৎকারের কাছে কলির আওয়াজ কিছুই না। বসার ঘরে কায়েস তখনও বসা অবস্থায়। সে চুপ করে চেয়ারে বসে জীবনের সব হিসাব মিলাচ্ছে। কলিকে আসতে দেখে ভরাট কণ্ঠস্বরে বলে,
পাপ বাপকেও ছাড়ে না, অন্যায় করলে দুনিয়াতে অর্ধেক ফল ভোগ করতে হবে, এটাই নিয়ম।